আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ক্লিন ইমেজ আওয়ামী লীগ নেতাদের মনোনয়ন দেবে জাতীয় পার্টি বললেন মুস্তাফিজুর রহমান। আওয়ামী লীগের সমর্থক হলেও যারা ক্লিন ইমেজের এবং যাদের বিরুদ্ধে কোনো মামলা বা সহিংসতার কোনো অভিযোগ নেই তারা জাতীয় পার্টিতে যোগ দিলে দলে মনোনয়ন পাবেন বলে মন্তব্য করেছেন দলটির কো চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান মুস্তফা। তিনি বলেছেন, ফরিদপুর ও গোপালগঞ্জে আওয়ামী লীগের বেশি সমর্থক, সেখান থেকে কোনো আওয়ামী লীগের নেতা যদি জাতীয় পার্টিতে যোগ দিয়ে মনোনয়ন চান আমরা অবশ্যই তাকে মনোনয়ন দেব। এরপর জানাবো, নির্বাচনে পিআর পদ্ধতি নিশ্চিত হলে ডিসেম্বরেই প্রস্তুত জামাত ইসলাম। জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মাওলানা আব্দুল হালিম বলেছেন, সংখ্যানুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। যদি এই দুটি নিশ্চিত করা হয় তাহলে আমরা ডিসেম্বরেই নির্বাচনে অংশগ্রহণ করতে প্রস্তুত। এদিকে আলোচনা সভায় বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বললেন, বাংলাদেশের প্রথম ভোটচোর এবং ব্যাংক ডাকাত শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা হাসিনা ভাঙেনি, ভেঙেছে তার বাপ এবং বাংলাদেশের প্রথম ভোটচোর ও ব্যাংক ডাকাত শেখ মুজিব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এবারে জানাবো, জাতীয় পার্টির অফিস ভাঙচুর নিয়ে মুখ খুললেন রাশেদ খান। শাহবাগের সমাবেশের পর গতকাল গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে নেয় বলে দাবি করেছেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, আমরা জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি জানাচ্ছি। আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কোনরূপ ভাঙচুর চালাইনি। চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে যারা নাশকতা সৃষ্টি করেছে এবং নুরুল হক নূরের উপর হামলা চালিয়েছে। এদিকে ক্যাসিনো কাণ্ডের সেই আলোচিত সেলিম প্রধান গ্রেপ্তার। ক্যাসিনো কাণ্ডের সেই আলোচিত সেলিম প্রধানকে গ্রেপ্তার করা হয়েছে। আজ গুলশানে সীসাবার পরিচালনার অভিযোগ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। এর আগে দু হাজার তেইশ সালের তিরিশে এপ্রিল সেলিম প্রধানকে অবৈধভাবে সাতান্ন কোটি উনআশি লাখ টাকা আয় ও প্রায় বাইশ কোটি টাকা পাচারের মামলায় আট বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাকে এগারো লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে আরও সাত মাসের কারাদণ্ড দেওয়া হয়।
এবং সর্বশেষ জানাবো, শ্রমবাজারে সংকট, চাকরি হারাচ্ছেন লাখ লাখ নারী শ্রমিক। অর্থনীতির অন্যতম চালিকা শক্তি নারীরা শ্রমবাজার থেকে ছিটকে পড়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথমার্ধে জুলাই ডিসেম্বরে দেশে প্রায় একুশ লাখ মানুষ চাকরি হারিয়েছে। এদের মধ্যে আঠারো লাখই নারী, অর্থাৎ চাকরি হারানো মানুষের পঁচাশি শতাংশই নারী, যা শ্রমবাজারে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। গত মে মাসে প্রকাশিত জেন্ডার ভিত্তিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা শীর্ষক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ইউএনও উইমেনের সহযোগিতায় প্রতিবেদনটি তৈরি করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ক্লিন ইমেজ আওয়ামী লীগ নেতাদের মনোনয়ন দেবে জাপা বললেন মুস্তাফিজুর রহমান। আওয়ামী লীগের সমর্থক হলেও যারা ক্লিন ইমেজ এবং যাদের বিরুদ্ধে কোনো মামলা কিংবা সহিংসতার অভিযোগ নেই, তারা জাতীয় পার্টিতে যোগ দিলে দলের মনোনয়ন পাবেন বলে জানিয়েছেন দলটির কো চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান মুস্তফা। শনিবার দুপুরে রংপুর নগরীর সেন্ট্রাল রোডে জাতীয় পার্টির জাপার উদ্যোগে তিনি এক আলোচনা সভায় কর্মী সমাবেশ শেষে সাংবাদিকদের এই কথা জানিয়েছেন। মুস্তাফিজুর রহমান মুস্তফা বলেন, আওয়ামী লীগের সমর্থক ছিল, কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই। সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি, আমরা তাকে অবশ্যই মনোনয়ন দেব, অবশ্যই দেব। তার নির্বাচন করার অধিকার এই বাংলাদেশে রয়েছে, সুতরাং সে তার নিজের যোগ্যতার মাধ্যমে দাঁড়াবে। যদি দেখা যায় কোনো এলাকায় জাতীয় পার্টির নেতা চেয়েও আওয়ামী লীগের মনোনয়ন পাওয়া ওই ব্যক্তির চরিত্র অনেক ভালো, তারপর আমরা জাপা থেকে তাদেরকে মনোনয়নপত্র দিব, যাতে করে ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়া যায়, মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, যারা ক্লিন ইমেজে রয়েছে ফরিদপুর, গোপালগঞ্জ যেসব এলাকায় আওয়ামী লীগের ভোটার সংখ্যা বেশি, ওই সব এলাকাতে আমরা সব সময় আওয়ামী লীগের যারা যোগ্য নেতা রয়েছে তাদেরকে আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে মনোনয়ন দিব, যাতে করে আমরা তিনশো আসনে প্রার্থী দিতে পারি এবং ভবিষ্যতে আমরা যেন একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি, এজন্য আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করছি বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, নেতাকর্মীদের প্রস্তুত থাকতে হবে। যদি জাপার কোনো প্রার্থী আওয়ামী লীগের থেকেও তার জনপ্রিয়তা কম থেকে থাকে, সব ক্লিন ইমেজের নেতাকর্মীদের আমরা সরাসরি মনোনয়ন দেব, যাতে করে তারা জিতে আসতে পারে, যেন জাপা নতুন করে সরকার গঠন করতে পারে, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, এমনটা অবশেষে স্বীকার করল তারা।
নির্বাচনে পিআর পদ্ধতি নিশ্চিত হলে ডিসেম্বরেই প্রস্তুত জামাতে ইসলাম। আগামী নির্বাচনে যদি অন্তর্বর্তীকালীন সরকার পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়ার ঘোষণা দেন, তাহলে ডিসেম্বরেই নির্বাচনে অংশগ্রহণের জন্য সব রকমের প্রস্তুত রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আজ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা এসব কথা বলেছেন। তারা জানিয়েছেন, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, কারণ আপনারা দেখেছেন বিগত তেপ্পান্ন বছরে বাংলাদেশের আসলে কোনরূপ উন্নয়ন ঘটেনি। যত উন্নয়ন হয়েছে সব নেতাদের উন্নয়ন ঘটেছে, কিন্তু এদেশের সাধারণ মানুষের কোনো উন্নয়ন এদেশে ঘটেনি। তাই নতুন বাংলাদেশ গড়তে এবং বাংলাদেশের মানুষের উন্নয়ন চাইলে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন ছাড়া বিকল্প নেই। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আপনারা যাকে ভোট দিবেন তারাই ক্ষমতা আসতে পারবে, কারো ভোট মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং পিআর পদ্ধতি ছাড়া এদেশের জনগণ কখনোই ভালোভাবে ভোট দিতে পারেনি, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। এ কারণে পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না বলে স্পষ্ট করেছেন জামাত ইসলামের নেতারা। তারা জানান, খুব দ্রুত সময় নির্বাচন হোক এবং সেটি পিআরের মাধ্যমে হোক, সেই প্রত্যাশা আমাদের। আলোচনা সভায় শামসুজ্জামান দুদু বলেন, বাংলাদেশে প্রথম ভোটচোর এবং ব্যাংক ডাকাত শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ নির্বাচন ব্যবস্থা হাসিনা ভাঙেনি, ভেঙেছে তার বাপ এবং বাংলাদেশের প্রথম ভোটচোর ব্যাংক ডাকাত শেখ মুজিবুর রহমান বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার জাতীয় প্রেস ক্লাবে মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে জিয়া পরিষদ অগ্রণী ব্যাংক পিএলসি কর্তৃক আয়োজিত পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থান শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, এদেশে ভুয়া নির্বাচন, নির্বাচন ব্যবস্থা ভেঙে ফেলা আমরা বলি শেখ হাসিনা করেছে, কথাটা সত্য নয়, এটা তার বাপ শেখ মুজিব করেছে, সে হলো তার সন্তান এবং সেই পিতার উত্তরসূরি যে খন্দকার মোশতাককে জেতানোর জন্য হেলিকপ্টারে কুমিল্লা থেকে ঢাকায় ব্যালট বাক্স এনেছিলেন এদেশের প্রথম ভোট চোর শেখ মুজিব। এছাড়াও শেখ কামালের ব্যাংক ডাকাতির কথা উল্লেখ করে তিনি বলেন, এদেশে প্রথম ব্যাংক ডাকাতি করেছে শেখ কামাল, তার সেটি করেছে শেখ মুজিবুরের অনুপ্রেরণায়। এই যে আপনারা ব্যাংকারদের উদ্দেশ্যে ডাকাতির মুখোমুখি পড়েছেন না, এটা শেখ হাসিনা করেছে, সেটা করেছে শেখ মুজিবের পদ্ধতি অনুসরণ করে। সময় শেখ হাসিনার দেশে ফিরে এনে ফাঁসিতে ঝোলানোর দাবি করেন শামসুজ্জামান দুদু। তিনি বলেন, গত পনেরো বছর শেখ হাসিনা যা দেখিয়েছে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার জন্য তার ফাঁসি হওয়া উচিত, গণহত্যা দায়ে তার ফাঁসি হওয়া উচিত, ব্যাংক ডাকাতির জন্য তার ফাঁসি হওয়া উচিত। দেশটাকে শেখ হাসিনা ফোকলা বানিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা।
জাতীয় পার্টির অফিস ভাঙচুর, মুখ খুললেন রাশেদ খান। শাহবাগের সমাবেশের পর গতকাল গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে নাই বলে দাবি করেছেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেছেন তিনি। তিনি বলেন, আমরা কোনো রাজনৈতিক দলের কার্যালয়ে নতুন করে কোনো ধরনের হামলা বা ভাঙচুর, অগ্নিসংযোগ করিনি। যারা করেছে তারা দুর্বৃত্ত, তারা আমাদের কোনো দলের নেতাকর্মী নয় বলে মন্তব্য করেছেন রাশেদ খান। তিনি বলেছেন, আমরা সুন্দরভাবে দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, যারা নাশকতা তৈরি করেছে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় বলে মন্তব্য করেছেন তিনি। তাই নতুন বাংলাদেশ গড়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন রাশেদ খান। তিনি আরও বলেন, আমরা নেতাকর্মীদের নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি, আমাদের স্বপ্নদ্রষ্টা হচ্ছেন জনাব ভিপি নুরুল হক নূর। তিনি আমাদের এই দলটিকে গঠন করে বাংলাদেশ একটি ফ্যাসিবাদ মুক্ত রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, কিন্তু তার উপর যে ধরনের অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনা ঘটেছে এর জন্য সরকার কোনোভাবে দায় এড়াতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনোভাবেই তার জন্য দায় এড়াতে পারবে না। তাই নতুন বাংলাদেশ গড়ায় গড়ার প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেছেন, এই ধরনের নাশকতার ঘটনায় জাতীয় পার্টির নেতাকর্মীরা নিজেরাই জড়িত থাকতে পারে, কারণ তারা এসবের সঙ্গে জড়িত থেকে আমাদের নামে মিথ্যা অপবাদ দিচ্ছে।